খুঁজে বের করে যথাযথ জবাবদিহিতায় এনে প্রশাসনিক বিচার মাধ্যমে তাদেরকে শাস্তি দিতে হবে। শাস্তি না পদত্যাগ দুটো।
Sorry sorry sorry.
আমি তো সেটাই বলতেছি, আমরা এখানে কার কাছে বলবো?
বিচার আমরা ভার্সিটিতে যাই করবো, প্রক্টর বহিষ্কার শেষ।
আমরা ক্যাম্পাসে বলি, পদত্যাগ বলবো, প্রক্টরের পদত্যাগ আমরা ক্যাম্পাসে কি করবো? এখানে তো আমরা পুলিশের কাছে বলে উনি
কোনো প্রশাসনিক কার্যক্রম হতে দিব না, কোনো প্রশাসনিক কার্যক্রম হবে না।
আমরা
যে মেয়েরা ছিল, পুলিশ ওই মেয়েদের সাথে হচ্ছে বলছে তোমরা এখান থেকে চলে যাও। মেয়েরা সাইডে দাঁড়ায় ছিল, পুলিশদেরকে ছিল তারা। ছেলেরা না হয় পুলিশদের সাথে কথা বলতেছিল।
আমরা হচ্ছে
সবার প্রথম দাবি হবে
ক্যাম্পাসের যে বিষয়টা, আমরা
জাহিদ জাহিদ পিছনে তো পিছনে।
সবার প্রথম দাবি হবে
প্রক্টরের পদত্যাগের জন্য আমরা ক্যাম্পাসে একটা আন্দোলন করব। এবং হচ্ছে আমরা সর্বোচ্চ দাবি জানাবো আমরা বিসি মহোদয়ের কাছে আমরা গিয়ে আমরা হচ্ছে তো সবাই আমরা ইয়াতে যাব, কি বলে আমাদের
এই ও কি লাইভে আছে? একটু কথা বলবো। ও কি লাইভে আছে?
আমাদের দাবি যদি না মনে না হয়, আমাদের দাবি যদি না মানে না হয়, আমরা প্রশাসনিক ভবন সহ অন্যান্য যে ভবনগুলো আছে আমরা এগুলো তালা দিব।
লাইভে না থাকলে একটু সরতে বলো না প্লিজ।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না নেওয়া হবে আমরা তালা খুলবো না, আমরা প্রশাসনের কাউকে ঢুকতে দিব না। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের বিষয়।
হ্যাঁ, লাইভে আছে।
এই ক্যাম্পাসের বাইরের বিষয়টা আমরা বলি, এটা হচ্ছে ক্যাম্পাসের বিষয়। এখন আমরা ওনাদের কাছে যে দাবিটা দিব এটা হচ্ছে আমরা যেটা বলবো যে আজকের এই ন্যাক্কারজনক ঘটনার সাথে প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের ব্যাপারে যথাযথ বিভাগীয় ব্যবস্থা নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা হচ্ছে এই যে ব্যবস্থার জায়গা আমরা লিখবো সাসপেন্ড, সাসপেন্ড যাবো এটা। আর দ্বিতীয় নম্বর ওনাদের কাছে আমরা যেটা চাইবো সেটা হচ্ছে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে, তারা কোন ধরনের পঙ্গুত্ব ও অঙ্গহানি হলে প্রশাসন তার দায়ভার নিতে হবে। এটাও দুইটা হচ্ছে আমাদের প্রশাসনের কাছে, কুমিল্লা জেলা প্রশাসনের কাছে আমার দায়িত্ব।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা নির্দিষ্ট একটা টাইম পিটিশন দিব, নির্দিষ্ট একটা সময় বলে দিব, এই সময়ের মধ্যে আমরা একটা ইয়ে দিয়ে দিব।
আচ্ছা এখন আমরা আমাদের তো মূল আন্দোলনটা হচ্ছে কোটা বিরোধী, তাই না? আমরা আরেকটা আন্দোলন চাইবো, আমরা আরেকটা দাবি বলবো যে হচ্ছে আমাদের এটা বলবো, আমরা বলবো যে আমাদের পরবর্তী যে আন্দোলনগুলো আছে ওই আন্দোলনগুলোতে যেন তারা আমাদেরকে প্রটোকল দিয়ে আমাদেরকে আমাদের সহযোগিতা করে আমাদেরকে যাতে আমাদের প্রত্যেকটা আন্দোলন যাতে বাস্তবায়ন করে আমাদের ঠিক আছে। তাহলে আমরা কি নিয়ে আসবো? তাহলে কেউ কোনো প্রকার কোনো উগ্র বা হচ্ছে কাউকে কোনো কিছু দেয় যদি দেয় তাহলে বুঝে নেন আমাদের ক্ষতি করতেছে তারা।
যে প্রিয় ভাইয়েরা, আপনারা যেহেতু আশ্বাস দিচ্ছেন জেলা প্রশাসনকে নিয়ে আসার জন্য, এরপরেও যদি কোনো ভাই উগ্র আচরণ করেন তাহলে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা মনে করবো সে তৃতীয় পক্ষের লোক, এখন আমরা এর বিরুদ্ধে ওই ভাইয়ের বিরুদ্ধে ওর বিরুদ্ধে ব্যবস্থা নিব, অবশ্যই ব্যবস্থা নিব। আমরা চাই বলবো যে সে আমাদের ভালো চায় না, আমাদের দাবিগুলো বাস্তবায়ন সে চায় না। আপনারা সবাই সহযোগিতা করলে আমরা অবশ্যই আমাদের দাবিগুলো আদায় করতে পারবো ইনশাল্লাহ। জি, আমরা অবশ্যই জেলা প্রশাসক মহোদয়ের কাছে আলটিমেটাম অবশ্যই দিব। আপনারা এটা নিয়ে হতাশার কিছু নয়, আমরা অবশ্যই আমাদের দাবিগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করবো।
ব্যবস্থা নেবো, এই কথা আমরা মানবো না। এখন বলতো
যে ভাইরা, আমরা অবশ্যই আপনাদের
আমাদের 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 হৃদয় রক্তকরণ হয়েছে। আমাদের ভাই, আমাদের আমাদের আমাদের
জি জি জি
না না, আমাদের আমাদের করার টাকা কিনে বুলেট আমাদের চালাবে।
জি ভাইরা, আপনাদের হৃদয়ে জি ভাইরা, আপনাদের যে দাবিগুলা আপনারা যেভাবে চাচ্ছেন দাবিগুলো সংশোধন করা হোক, আমরা অবশ্যই এভাবে দাবিগুলো সংশোধন করবো। এবং
ডিসি মহোদয়কে এই নিশ্চয়তা দিতে হবে যে ভবিষ্যতে কোনো আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে বিশ্বরোড ছাড়া বিশ্ববিদ্যালয়ের এরিয়ায় কোনো পুলিশ প্রবেশ করতে পারবে না। যদি প্রবেশ করে তাদেরকে পুলিশ মনে করবো না, কুত্তা মনে করে পেটানো হবে।
জি ভাইরা, আমরা অবশ্যই আমাদের দাবিগুলা পেশ করব। আপনারা অবশ্যই যেহেতু আশ্বাস দিয়েছেন আমাদেরকে জেলা প্রশাসক মহোদয়কে নিয়ে আসার জন্য, আমরা জেলা প্রশাসক মহোদয়কে কাছে মহোদয়কে নিয়ে আসবো। এবং আপনারা যদি সহযোগিতা করেন আমরা আমাদের দাবিগুলো এমন সুন্দর উপস্থাপন করবো যাতে করে আমাদের দাবিগুলো খুব অল্প সময়ের মধ্যে বাস্তবায়ন হয়। আপনারা সহযোগিতা করলে আমরা অবশ্যই দাবিগুলো আদায় করতে পারবো। আপনারা যদি বিশৃঙ্খলভাবে কথা বলেন তাহলে হচ্ছে আপনাদের যেভাবে যে ভাইয়েরা আঘাতপ্রাপ্ত হয়েছে, যে ভাইয়েরা আঘাতপ্রাপ্ত হয়েছে ওরা আমাদের ভাই। আপনাদের যেরকম রক্তক্ষরণ হচ্ছে আমাদের এরকম রক্তক্ষরণ হচ্ছে। আমরা আমাদের ভাইদের রক্তের বদলা অবশ্যই নিব। আমাদের ভাইদের রক্তের বদলা নিয়ে আমরা রাজপথ ছাড়বো না, ভাইদের রক্তের বদলা নিয়ে অবশ্যই রাজপথ ছাড়বো। আমরা আমাদের যেভাবে দাবিগুলো পেশ করা দরকার অবশ্যই ওভাবে দাবিগুলো পেশ করবো এবং আলটিমেটাম দিব অবশ্যই।
আল্টি/মেটামের একটা সাসপেন্ডের কথা বলতে কতক্ষণ লাগে?
জি অবশ্যই অবশ্যই আমরা হচ্ছে আপনাদের
আল্টি/মেটামের কথা বলতে আর কতক্ষণ লাগে? সে আইসা সাসপেন্ডের কথা আল্টি/মেটাম বলছে, আবার কিসের টাইম? না, আমার কথা হচ্ছে যে আপনাদের কি মনে হচ্ছে আজকে যতগুলো মানুষজন
সংগ্রামী ভাই বোনেরা,
তোমরা প্রক্টরের তো ইয়া কেন যাচ্ছ না? আমি কি আবার ভার্সিটিতে গিয়ে বসবো? আমার কি এত ইয়াতে আছে যে আমি আবার ভার্সিটিতে গিয়ে বসবো?
আমি সংগ্রামী ভাইদেরকে একটু বিনীত অনুরোধ করবো, আপনারা একটু আপনাদেরকে প্রোটেক্ট করেন, আপনারা একটু পেছনে যান, আপনারা একটু পেছনে যান। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখনো পর্যন্ত আমাদের কাছে আসেন নাই। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমি বিনীত অনুরোধ করতেছি, আপনারা আমাদের কাছে দ্রুত আসেন, না আসা পর্যন্ত আমরা এই রাজপথ ছেড়ে যাবো না।
ভাই একটু পিছিয়ে যাই আমরা, এই জায়গায় একদম অবস্থা হয়ে গেছে ভাই। এই আপনারা একটু পিছিয়ে যান, আপুদের পিছন থেকে যারা ছেলেরা আছেন সবাই সরে যান, আপুদের পিছনে যারা আছে তারা একটু সরেন, সবাই বসেন, সবাই বসেন, একটু পিছাই, একটু পিছাই, একটু পিছাই। সবাইকে আচ্ছা, আমরা একটু একটু বিশ্ববিদ্যালয় আসলে এখন আমার আসা হয় না, প্লাস বিশ্ববিদ্যালয়ের সাথে এখন আমার সম্পৃক্ততা আমি বলতে পারি যে প্রায় স্বাভাবিক। কারণ আমি আজকে যখন বাসা থেকে দেখলাম যে আমার ক্যাম্পাসের ছোট ভাইদের উপর রাবার বুলেট মারা হচ্ছে, টিয়ারশেল মারা হচ্ছে, আজকে এই ঘটনা দেখার পরে আমার কাছে একটা জিনিস মনে হলো, আজকে যদি কুপিন স্টুডেন্টরা যদি আজকে রাস্তায় না নামতো তাহলে হয়তো আমার বিশ্ববিদ্যালয় একটা কলঙ্ক যুক্ত হয়ে যেত। আজকে যে ঘটনাটা হয়েছে এটা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য কলঙ্কময় অধ্যায়। আমি যদি 2018 কোটা আন্দোলন নিয়ে বলি, তখন সারা বাংলাদেশে আরো বেশি আলোড়ন হয়েছিল, সারা বাংলাদেশে আরো বেশি মানুষের জনজমায়েত হয়েছিল, এমনকি কোটা তখন কি কোটাটা বাতিলও হয়েছিল। আবার এই প্রহসনটাকে আবার ডেকে নিয়ে আসা হয়েছে 2024-এ। আজকে 2024-এ এই প্রহসনটাকে ডেকে এনে ছাত্রদের আবার তার পড়ার টেবিল ছেড়ে রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে। এই যে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে ছাত্ররা সারাদিন আন্দোলন করে যাচ্ছে, তার উপর টিয়ারশেল মেরে আপনারা কি প্রমাণ করতে যাচ্ছেন? কথায় কথাতে বলেন পাকিস্তানের দালাল, কথায় কথাতে বলেন রাজাকার। তাহলে আজকে আচরণটা কি পাকিস্তান হানাদার বাহিনীর মতো কার আচরণ ছিল আজকে? আজকে এই পাকিস্তান হানাদার বাহিনীর রোলটা আজকে কে প্লে করেছে?
আমার আর কিছু বলার নেই আপনাদের প্রতি। আপনারা দেশ ও প্রশাসন, আমাদের এই যে দেশের যে আজকের যে অবস্থা, এই অবস্থার জন্য আপনারাই দায়ী। আপনাদের এই গাফিলতির জন্য আজকে এই স্টুডেন্টদের উপর আক্রমণ করছেন আপনারা, এটাকে আপনারা আইন মানছেন, কিন্তু অথচ দেশটা লুটপাট করে নিয়ে যাচ্ছে, দেশটা আজকে ছাই হয়ে যাচ্ছে, সেটার কোনো খোঁজখবর নেই আজকে। আজকে
এখানে একটা স্টুডেন্ট বলতেছিল যে ক্যাম্পাস এরিয়াতে কেন আক্রমণ করতে আসবে। তারপরে আমাদের একজন সম্মানীয় শিক্ষক বলছে সে আনসার ক্যাম্প ক্যাম্পাস এরিয়া না। আমি নামটা ঠিক জানি না, তবে উনি ছিল।
লম্বা করে
লম্বা করে হলো অমিত স্যার। উনি সহকারী প্রক্টর হওয়ার পর থেকে ঝামেলা হইতেছে।
দালাল দালাল অমিত হইছে দালাল।
অমিত স্যার সহকারী প্রক্টর হওয়ার পর থেকেই ঝামেলা করতেছে একটার পর একটা।
এটা কি ক্যাম্পাস এরিয়া?
স্যার এক এক সময় এক একটা ছদ্মবেশ ধরে।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কিছু রুলস এবং কিছু রেগুলেশন আছে। আজকে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের উপর যদি কোন রকম পুলিশি আক্রমণ বা প্রশাসন কর্তৃক যদি কোনো অ্যাকশন নিতে হয়, তাহলে তার পারমিশন আগে প্রক্টর থেকে নিতে হয়। তাহলে আজকে এই ন্যাক্কারজনক হামলার পিছনে তাহলে কারা আসলে দায়ী ছিল? আজকে ইন্ধনটা কোথা থেকে এসেছে, পারমিশনটা কোথা থেকে এসেছে? তাহলে আমি আজকে ভিডিওতে স্পষ্টত দেখলাম প্রক্টোরিয়াল বডি দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে থাকার পরেও স্টুডেন্টদের উপর টিয়ারশেল মারা হচ্ছে। এটা আসলে কোন ধরনের আচরণ? আপনি প্রক্টর হয়ে আপনি শামসুজ্জোহা হতে পারতেন, কিন্তু আজকে আপনি পাক হানাদার বাহিনীর কাজ করেছেন। শামসুজ্জোহা হননি আজকে, আপনি আজকে ভিলেন হয়েছেন স্টুডেন্টদের সামনে। আলটিমেটলি পুরোটা প্রশাসনই এই দালালি প্রশাসন। আজকে আমরা এই প্রশাসনকে দালালি প্রশাসন হিসেবে চিহ্নিত করলাম। এই দালাল প্রশাসন কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে লেজ গুটিয়ে অতি শীঘ্রই বিদায় নিতে হবে। এই প্রশাসনের এখানে কোনো গ্রহণযোগ্যতা নেই। এই হামলার বিচার এর আগেও অনেকবার এই প্রক্টোরিয়াল বডি দ্বারা অনেক কিছু করা হয়েছে, এগুলো বাদই দিলাম। কিন্তু আজকে যে 35 জন আহত কুবিয়ান ভাই, তাদের দায়ভার কে নিবে?
কে নিবে?
এই স্টুডেন্টদের দায়ভার গুলো কে নিবে? আমি পরিশেষে বলতে চাই, এখানে চিহ্নিত করা হয়েছে কিছু মানুষকে, যেমন একটি নাম আসছে অমিত দত্ত। অমিত দত্ত স্যার, আসলে আপনার যে এই কথাটা এখান থেকে অনেক মানুষ থেকে আপনার এই কথাটা উঠে আসছে।
দালাল দালাল
আপনার এখানে ভিডিও করার রোল দেখা গিয়েছে, এখানে আপনার স্টুডেন্টরা পড়ে আছে রাস্তায়, লাঠিচার্জ হচ্ছে, মাথা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, আপনি তখন বসে বসে ভিডিও করছেন, এখানে সিনেমার শুটিং হচ্ছে না।
ধিক্কার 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 ধিক্কার, ধিক্কার ধিক্কার,
প্রশাসন, প্রশাসন, ধিক্কার ধিক্কার।
কুবির প্রশাসন ধিক্কার, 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 ধিক্কার।
আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি একটা কথা বলে। এই প্রক্টোরিয়াল বডি অতি শীঘ্রই পদত্যাগ করা উচিত, অথবা তাদেরকে
বহিষ্কার, বহিষ্কার,
থেকে বিতাড়িত করা হোক।
বহিষ্কার, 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 প্রশাসন, কুবির প্রশাসন, বহিষ্কার, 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 বহিষ্কার।
আমাদের আজকে যে আন্দোলন এখান থেকে পরিষ্কার বলে দিতে চাই, আমাদের যে ভাইয়েরা আহত হয়েছে তাদের দায়ভার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে নিতে হবে। এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আজকে আমাদের সামনে দাঁড়িয়ে থেকে প্রশাসনকে বলছে আমাদেরকে গুলি চালানোর জন্য। আমরা পরিষ্কার বলে দিতে চাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে, প্রশাসন সামনে দাঁড়িয়ে থেকে কিভাবে আমাদের গুলি করছে, এই জবাব আমরা প্রশাসনের কাছে চাই। আজকে আমাদের যে যৌক্তিক দাবি ছিল, সেই যৌক্তিক দাবির প্রেক্ষিতে আমরা কুমিল্লার যে ডিসি ছিল তাকে বলে রাখছিলাম, আমাদের যে শান্তিপূর্ণ যে কর্মসূচি, সেই কর্মসূচি পালনের ক্ষেত্রে পুলিশ কোনো ধরনের বাধা দিবে না। আজকে সেই জায়গায় আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রশাসন থাকা অবস্থা আমাদের ন্যায় বিচার পাবে না, আমাদের
প্রক্টরকে অবশ্যই বহিষ্কার করতে হবে।
অবশ্যই পদত্যাগ করতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। এবং তাদেরকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
বহিষ্কার, বহিষ্কার, প্রক্টোরিয়াল
বহিষ্কার, বহিষ্কার,
বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার,
বহিষ্কার, কুবির প্রক্টর,
কুবির প্রক্টর,
বহিষ্কার, বহিষ্কার।
সকল প্রকার প্রশাসনিক কার্যক্রম, সকল প্রকার ভাই ভাই
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, পুলিশ আপনারা আমাদের ভাইদের গায়ে গুলি করেছেন, আমাদের হৃদয় রক্ত করা হয়েছে। সুতরাং আমরা বলতে চাই, আপনারা যদি আর বিনা কখনো বা কোনোদিন আমাদের বাইরে বড় বুলেট বা এসে নিক্ষেপ করেন, আমরা কিন্তু আপনাদেরকে ছেড়ে দেব না। সুতরাং আমি বলতে চাই, এই প্রক্টর বডিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, নয় প্রশাসনিকভাবে ঘেরা করা হবে। আগামী 24 ঘন্টার মধ্যে যে পুলিশ প্রশাসন আমাদের বাইরের উপরে নিক্ষেপ করেছে, ওদেরকেও সাসপেন্ড করতে হবে। সুতরাং আমি বলতে চাই, আপনারা বলেন,
24 ঘন্টা হিউজ টাইম, এই ভাই 24 ঘন্টা হিউজ টাইম। আমাদের কথা হচ্ছে যে প্রক্টরের পদত্যাগ ছাড়া
আপনারা যদি আপনারা এসে বলেন ক্ষতি দেখা হচ্ছে, তদন্ত করা হচ্ছে, এগুলো আমরা খাই না। 24 ঘন্টার থেকে 1 মিনিট বেশি হবে, তার পরিণাম ভালো হবে না।
আজকের মধ্যে কুবির প্রক্টরের পদত্যাগ চাই। যতক্ষণ পর্যন্ত কুবির প্রক্টর পদত্যাগ করবে না ততক্ষণ প্রশাসনিক সকল কার্যক্রম হবে থাকবে।
আমরা বলতে চাই, সরকারকে বলতে চাই, আমাদের করের টাকায় আপনারা বুলেট কিনে সে বুলেট আমাদের উপর নিক্ষেপ করেন, এটা আমরা মেনে নিতে পারি না।
এই কি কইতেছে 24 ঘন্টা বোকা চোদা নাকি?
সুতরাং আমরা বলতে চাই, আর যদি কখনো পুলিশ প্রশাসন আমাদের বাইরের উপর বা রাউন্ড নিক্ষেপ করেন, তার পরিণাম কখনই ভালো হবে না। আমরা বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসনকে যারা টিয়ারশেল আগুন নিক্ষেপ করেছে ওদেরকে সাসপেন্ড করতে হবে। আপনি এসে বলবেন তদন্ত করা হচ্ছে, ক্ষতি দেখা হচ্ছে, এগুলো আমরা খাই না।
অবশ্যই এটা বাদ দিয়ে আমাদের যে ছেলেগুলো যে হসপিটাল আপনারা বলতেছেন, আপনি দেখতে গেছেন? আপনি গেছেন এখানে?
যে শিক্ষক বলেছিল যে আনসার ক্যাম্প বিক্রি এরিয়া ভার্সিটি এরিয়া না, সুতরাং আমরা বলতে চাই ওই শিক্ষককে পদত্যাগ করতে হবে।
তাহলে
24 ঘন্টার মধ্যে পদত্যাগ না করলে আর পরিণত কোনো ভালো হবে না।
ভাই মাইকটা দিলে দেন ভাই, এই মাইকটা দিয়ে ভাই বলেন যে এখন মানে আজকের মধ্যে ইয়া করতে হবে।
ভাই, আমরা ডিসি মহোদয়কে কল দিয়েছি, ডিসি মহোদয় এখন নাই, উনি হচ্ছে ঢাকায়।
তো উনি গতবারও ঢাকায়,
এখন ওনার পরবর্তী যিনি আছেন এডিএম, উনি আসতে যাচ্ছে, হবে আপনাদের জন্য।
কিন্তু আমাদের দাবি যেটা, ওইটা করা ছাড়া
কারণ আমি বারবার বলতেছি, যদি ওনারা আসে আপনারা কোনো হামলা করতে পারবেন না। বারবার বলছি, এটা
এসপি এসপি এসপি
না, এসপির চেয়ে এটা আরো ভালো হবে।
আচ্ছা, টানাটানি করেন, টানাটানি করেন, একজন কথা
শুনেন, এসপির চেয়ে এটা আরো ভালো হবে, বুঝতে পারছেন?
কুমিল্লার প্রশাসনকে এখানে আসতে হবে। যতক্ষণ পর্যন্ত কুমিল্লার প্রশাসন এখানে আসবে না এবং যে আমাদেরকে গুলি চালানো হয়েছে তার সুষ্ঠু তদন্ত এবং বিচার করবে না, এবং 24 ঘন্টার মধ্যে যে পুলিশ আমাদেরকে আক্রমণ করছে তাদেরকে কুমিল্লা থেকে বহিষ্কার করা হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের যে রাজপথ সে রাজপথ ছেড়ে যাবো না।
আমাদের কথাগুলো ভাই
ডিসকাশন করে কথা একটা বলেন, আপনারা দুজনে দুরকম কথা বললে মানুষ কেমনে বুঝবে ভাই? আগে ডিসকাস করে একটা কথা বলেন আপনারা। এই তো সবাই
কমিটি আছে, কমিটির দাবি আছে।
পুলিশ আসলে আমরা আমাদের দাবিগুলো জানাবো। আমাদের যে দাবিগুলো আছে, আমরা যেটা বলছিলাম যে ইনচার্জ ছিল ও 24 ঘন্টার মধ্যে ওরে পদত্যাগ করতে হবে।
আরে প্রথমে জবাব দিতে হবে আমাদের কেন লাঠিচার্জ করা হয়েছে।
কার্যক্রম যেটা আমাদের ক্যাম্পাসের যে প্রশাসন, আমাদের যে কুবির প্রক্টর, তারা তাদের ইঙ্গিতে আজকে আমাদের উপর হামলা হয়েছে, তাদের ইঙ্গিতের উপরে আমাদের উপর হামলা হয়েছে। আমরা কুবির প্রক্টরকে আজকের মধ্যে বহিষ্কার করতে হবে, আজকের মধ্যে কুবির প্রশাসনকে বহিষ্কার করতে হবে। চালো রে চালো, আগুন জ্বালো, আগুনে জ্বালো, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, চালো রে চালো, action to action, কোরিয়ানদের অ্যাকশন, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, চালো রে চালো, আগুন জ্বালো, action to action, Kabir প্রশাসন ধিক্কার ধিক্কার কুবির প্রশাসন, কুবির প্রশাসন, ধিক্কার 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 কুবির প্রশাসন। প্রশাসনের দুই গালে জুতা মারো তালে তালে, প্রশাসনের দুই গালে জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। মেধা না কোটা, মেধা মেধা। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। কুবির প্রশাসন ধিক্কার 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 ধিক্কার। কুবির প্রশাসন, পঙ্গু প্রশাসন ধিক্কার ধিক্কার। কুবির প্রশাসন ধিক্কার ধিক্কার। কুবির প্রশাসন ধিক্কার ধিক্কার। কুবির প্রশাসন ধিক্কার ধিক্কার। জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো। Action to action, direct action. প্রশাসনের বিরুদ্ধে এই আগুন জ্বালাও একসাথে, প্রশাসনের বিরুদ্ধে Action to action, direct action. কুবির প্রশাসন ধিক্কার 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 ধিক্কার। কুবির প্রশাসন। সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, গলি গলিতে খবর দে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে। Action to action, direct action. প্রশাসনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। এই কুবির প্রশাসন ধিক্কার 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 ধিক্কার। কুবির প্রশাসন লজ্জা লজ্জা। কুবির প্রশাসন জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Action to action, direct action. কুবিয়ানদের action, direct action. প্রশাসনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। লড়াই হবে যেখানে,
প্রতিবাদ সেখানে।
জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো একবার। দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, লেগেছে রে লেগেছে, লেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে। একাত্তরের হাতিয়ার, 52-র হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।